হতাশা একটি প্রধান মানসিক ব্যাধি যা দ্বারা চিহ্নিত করা হয় ক্রমাগত নিম্ন মেজাজ, প্রতিবন্ধী জ্ঞানীয় ফাংশন ইত্যাদি। ডব্লিউএইচও বলছে, বিশ্বের 30 কোটির বেশি মানুষ বিষণ্নতায় ভোগে। বিষণ্নতা মস্তিষ্কে কাঠামোগত পরিবর্তন ঘটাতে পারে, যার মধ্যে কিছু অংশে ধূসর পদার্থের ক্ষতি অন্তর্ভুক্ত, যা স্মৃতি, চিন্তাভাবনা এবং আবেগ নিয়ন্ত্রণকে প্রভাবিত করতে পারে। তাহলে একজন হতাশাগ্রস্ত ব্যক্তির মস্তিষ্কে আসলে কি ঘটে? ১. হিপ্পোক্যাম্পাস, যা স্মৃতি এবং শেখার জন্য গুরুত্বপূর্ণ, মস্তিষ্কের সবচেয়ে ক্ষতিগ্রস্ত অংশ। এটি বিষণ্নতার তীব্রতার ভিত্তিতে সংকুচিত হয়। ২. প্রিফ্রন্টাল কর্টেক্স, কঠিন চিন্তাভাবনা এবং পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ, এছাড়াও প্রভাবিত হয়, যা মনোযোগ, আবেগ নিয়ন্ত্রণ এবং আবেগের সমস্যাগুলির দিকে পরিচালিত করে। ৩. এটি অনাক্রম্য প্রতিক্রিয়ার কারণে মস্তিষ্কে প্রদাহ সৃষ্টি করতে পারে, যা সংকোচনের দিকে পরিচালিত করে, নিউরোট্রান্সমিটারের অস্বাভাবিক কার্যকারিতা বিঘ্নিত মেজাজ এবং জ্ঞানীয় ফাংশনের দিকে পরিচালিত করে। ৪. এটি নিউরোট্রান্সমিটারে ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে, যেমন সেরোটোনিন, ডোপামিন ইত্যাদি, যা মস্তিষ্কের পরিমাণ হ্রাস করতে পারে, যা মেজাজের পরিবর্তন ঘটাতে পারে এবং চিন্তাভাবনা প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে।